নমস্কার বন্ধুরা, আমি আজকে মূলোর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রেসিপিটা কি তবে চলো দেখা যাক। সবার প্রথমে আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। মূলো নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে গ্রেট করে রেখেছি। এবার আমি এই মূলোটা দিয়ে বানাবো মুলোর ঘন্ট। এই মুলোর ঘন্ট বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি তবে চলো দেখা যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে রেখেছি, আর একটা টমেটো আমি এখানে কেটে নিয়েছি। তবে এবার রান্নায় ফিরে যাচ্ছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো আমি কি করে এই নতুন মূলোর ঘন্টটাকে তৈরি করি। ঘন্ট বানানোর জন্য আমি এখানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর এদিকে আমি কাঁচা লঙ্কার আদাটাকে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে কিছুটা বড়ি ভেজে নেব। বড়িটা বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। এখানে বড়িটাকে আমি ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এবার আমি ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। এটাকে আমি একদম লাল করে ভেজে নেবো আলুটাকে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা মোটামুটি ভালো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি মিক্সিতে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিলাম একটু টমেটো, হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। বেশ তিন চার মিনিট এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটাকে দিয়ে কষিয়ে নিয়েছি আলুটাকে ভালো করে। এবারে গ্রেট করায় মূলোটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল সমেত। জলটাকে কিন্তু আমি ঝরাইনি। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম নতুনত্ব রেসিপি এটা, দুর্দান্ত খেতে লাগবে এই রেসিপিটা। তোমরা এটা রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গেই খেতে পারবে বা ভাতের সাথে। অসাধারণ একটা রেসিপি। এবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখছি মোটামুটি মূলোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো। বড়িটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। মোটামুটি মূলোর জলটা শুকিয়ে গেছে, আরও একটু আছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদ মতো একটু চিনি আর একটু ধনে পাতা কুচি। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে নামিয়ে দেবো। যেমনি অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, দেখতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছে আর টেস্টটাও একদম অসাধারণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ফিরে আসছি। চিনি আর ধনে পাতাটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। পুরো একদম মূলোটা ভাজা ভাজা হয়ে গেছে, পুরো গায়ের সমস্ত জল শুকিয়ে গেছে। আর আমি আলাদাভাবে এটায় কোনো রকম জল ব্যবহার করিনি, এই মূলোর জলেতেই মোটামুটি এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে মুলোর ঘন্ট। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।